বৈশিষ্ট্য হচ্ছে আপনি রিসিভার ছাড়াই আপনি এটাকে একটা রেকর্ডার হিসেবে কাজ করতে পারবেন, যেটা
ও, এটার বৈশিষ্ট্য হচ্ছে রিসিভার ছাড়াই রেকর্ডার, অর্থাৎ মেমোরি কার্ড সিস্টেমের পয়েন্ট আছে।
জি এটা রিসিভার ছাড়া করতে পারবেন না এবং যে কোনো জায়গায় এটা আপনি অ্যাজ এ রেকর্ডার হিসেবে কাজ করতে পারবেন।
ও এক্সক্লুসিভ। ও মানে আমার অর্থাৎ আপনি ভিডিও করছেন, আমার ভুলবশত মাইক্রোফোনে সাউন্ড আমার ক্যাচিং করতে পারেনি, ক্যামেরা মিসিং হয়েছে, সেক্ষেত্রে আপনার হচ্ছেন এই মাইক্রোফোনটাতে অটোমেটিক্যালি রেকর্ডিং হয়ে থাকবে, পরবর্তীতে আপনার এই হ্যাজেলটা পেন নেবেন।
পরবর্তী জি ট্রানজিশনে কিন্তু এটা নিজের থেকে জি
হ্যাঁ, ভালো একটা। মডেলটা হচ্ছে Ulanzi AM 18 18। এটা একদম নতুন, Brand New. এটা আনবক্সিং করা হচ্ছে, এই ভাই কিনতেছে। ভাই কন্টেন্ট ক্রিয়েটর মেবি হতে পারে, কিংবা ক্যামেরা, মোবাইল, যে কোনো একটা ইস্যুতে ব্যবহার করতে পারে। এখন আমরা স্টাডিতে দেখতে পারি এখানে কি কি আছে, অ্যাক্সেসরিজ, না আর কিছুই নেই। আপনি এই বক্সটা কি কাইন্ডলি খুলবেন? বক্সের ভিতর কি কি আছে দেখি।
এই পাউচ,
একটা ব্যাগ, পাশাপাশি কেবল, তিনটা কেবল, মাইক্রোফোন কেবল, পাশাপাশি আপনার ওখানে ক্যাট পাউন্স মেবি থাকার কথা।
কেবল, চারটা কেবল,
ও আপনার এটা হলো বিভিন্ন পয়েন্টের কিছু ই পাওয়া যাচ্ছে। দুইটা ক্যাট পাউন্স, অর্থাৎ এই উলানজি 18-তে আপনার দুইটা মাইক্রোফোন আর একটা রিসিভার, কন্ট্রোলার একটা আর দুটা মাইক্রোফোন, অর্থাৎ দুজন যারা কথা বলতে চাচ্ছেন এবং দুজন কথা বলবেন, কন্টেন্ট ক্রিয়েট কাজ করতে যাচ্ছেন মোবাইল দিয়ে কিংবা ক্যামেরা দিয়ে, যেভাবে আপনারা কাজ করতে যাচ্ছেন, আর এই মাইক্রোফোনটা দিয়ে আপনারা সকল প্রকার, যেমন হচ্ছে এখানে আপনার 2 পিনের জ্যাক, অর্থাৎ 2.2 জ্যাক, তো এটা ক্যামেরার কেবল। আর এখানে আমি দেখতেছি হলো আপনার আইফোনেরও কেবল আছে, দেখি একটা এখানে আইফোনেরও একটা কেবল আছে। তার পাশে যারা C type to C type mobile use করতে যাচ্ছেন তারা C type to C type use করবেন, সবগুলোই আছে।
আর এটা চার্জার।
আর এখানে একটা চার্জার কেবল। এখন আমরা দেখি মেন জিনিসটা, মাইক্রোফোন।
দেখে মনে হচ্ছে জিনিসটা কোয়ালিটি সম্পন্ন, ওয়েট এবং জিনিসটা হেভি। এটা মেবি রিসিভার।
এটা রিসিভার,
এটা রিসিভারটা একটু কাইন্ডলি একটু ভাই একটু দেখি। এটা রিসিভার, হ্যাঁ, দেখতে মনে হচ্ছে অনেক ওয়েট, আসলে কিন্তু অতটা ওয়েট না, একদম হালকা। এখানে একটা ডিসপ্লে আছে, পাশাপাশি এখানে সিট সাউন্ড সিস্টেমের মাইক্রোফোন, পাশাপাশি এখানে আপনার আছে হেডফোন সিস্টেম, পাশাপাশি ক্যামেরা পোর্টের আছে। ভালোই তো ভাই, অন করেন দেখি। আর আচ্ছা রিসিভারটা দেখি কি অবস্থা, ভালো আছে?
মেমোরি কার্ড
মামা মেমোরি কার্ড দাও। এটা আপনার একটা রিসিভার, এই একটা রিসিভার। হ্যাঁ, আপনি অন করেন, সমস্যা নেই। অন করেছেন? ওকে, এই মাইক্রোফোনটা অন করেন।
এত দামি লাগবে না, ক্যামেরার জন্য না, ওই ওয়েব ক্যামেরার জন্য।
আমরা অন করলে আপনার প্রাথমিক অবস্থায় ডিসপ্লে এরকম আপনার দুইটা মাইক্রোফোন শো করবেন।
ঠিক আছে, 200 Mbps এর এত কিছু দরকার নাই, একটু কম হলে তো চলে।
আপনাকে আমি হেল্প করতে পারি? আপনি তো পারবেন নাকি? অসুবিধা নেই, আপনি আস্তে আস্তে পারবেন, নো প্রবলেম। আর এই মাইক্রোফোনটাতে আপনি আসলে কি কাজের জন্য নিচ্ছেন কাইন্ডলি একটু বলবেন ভাইয়া?
জি, আসলে আমার প্রোডাক্ট ফটোগ্রাফি এবং কিছু ভিডিও করা দরকার, এগুলোর জন্য নেওয়া হচ্ছে।
ও, আর এটা কি ক্যামেরাতে ইউজ করবেন না মোবাইলে না মাইক্রো কিসে?
এটা আসলে মোবাইল এবং ডিএসএলআর এর মধ্যে, ক্যামেরার মধ্যে ব্যবহার একটার ভিতরে একটার সাথে।
ক্যামেরা তো সবই ব্যবহার করবেন না? আর বাজারে তো মোটামুটি বেশ অনেক ধরনের মাইক্রোফোনই আছে পাওয়া যাচ্ছে ইদানিং, কারণ হলো নাম ব্র্যান্ড, নন ব্র্যান্ড বিভিন্ন ধরনের মাইক্রোফোন অ্যাভেলেবেল পাওয়া দেখা যাচ্ছে আছে। এর ভিতরে আপনি এই Ulanzi AM 18 মাইক্রোফোনটা চয়েস করলেন কি দেখে, এর বৈশিষ্ট্য একটু কাইন্ডলি বলবেন? তো যেহেতু আমরা সেল করি, তারপরেও কিন্তু আমরা ইউজার না, আর এর সম্বন্ধে আমরা কম অতটা বেশি জানি না, আপনার কাছে একটু জানলে একটু ভালো হতো।
এটা আসলে একটা বাজেট ফ্রেন্ডলি একটা মাইক, যেটাকে বলে আপনি DJI mic 2 এবং দেখা গেছে যে যেটাকে বলে রোড মাইক, এদের সমতুল্য। এবং এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনি রিসিভার ছাড়াই আপনি এটাকে একটা রেকর্ডার হিসেবে কাজ করতে পারবেন, যেটা
ও, এটার বৈশিষ্ট্য হচ্ছে রিসিভার ছাড়াই রেকর্ডার, অর্থাৎ মেমোরি কার্ড সিস্টেমের পয়েন্ট আছে।
জি এটা রিসিভার ছাড়া করতে পারবেন না, এবং যে কোনো জায়গায় এটা আপনি অ্যাজ এ রেকর্ডার হিসেবে কাজ করতে পারবেন পরবর্তীতে।
ও এক্সক্লুসিভ। ও মানে আমার তো অর্থাৎ আপনি ভিডিও করছেন, আমার ভুলবশত মাইক্রোফোনে সাউন্ড আমার ক্যাচিং করতে পারেনি, ক্যামেরা মিসিং হয়েছে, সেক্ষেত্রে আপনার হচ্ছেন এই মাইক্রোফোনটাতে অটোমেটিক্যালি রেকর্ডিং হয়ে থাকবে, পরবর্তীতে আপনার এই হ্যাজেলটা পেন নেবেন।
জি, তাহলে কিন্তু এটা নিজের থেকে। জি, আর সবচেয়ে এবং এই কম বাজেটের মধ্যে আপনি যদি লেভেলার মাইক যদি অ্যাড করতে চান, এই বাজেটের মধ্যে কোনো লেভেলার মাইকই নেই।
হ্যাঁ, ভালো একটা দিক বলছেন, thank you. হ্যাঁ, ও
এখানে আপনি ইচ্ছা করলে লেভেলার মাইক ইউজ করতে পারবেন।
ও লেভেলের, অর্থাৎ কেবল দিয়ে আপনি আরও আপনি 20 ফিট, 10 ফিট, 5 ফিট যত দূরের থেকে আপনি আবার সাউন্ড সিস্টেমটা করতে পারবেন। পাশাপাশি এখানেও এই সাউন্ড সিস্টেমটা আছে, পাশাপাশি দুইটাতেই সেম সিস্টেমে, খারাপ না, অনেক ভালো। আর আরেকটা মনে হয় আমি একটা দেখতেছি বক্স, এটা হলো পাওয়ার ব্যাংক সিস্টেম মনে হয় নাকি ভাই?
জি, এটা পাওয়ার ব্যাংক। এটা এখানে আপনি 6 ঘন্টা যাবত আপনি মানে 6 ঘন্টা আপনি ব্যাকআপ নিতে পারবেন।
6 ঘন্টা,
আর এটা থাকলে 20 ঘন্টা।
20 ঘন্টার পাওয়ার ব্যাংকে ব্যাকআপ, এবং এক একটা মাইক্রোফোনে পাচ্ছেন আপনার 6 ঘন্টা ব্যাকআপ। অলরেডি মনে হয় মেবি একটা কানেক্ট হয়ে গেছে, একটা ইন্ডিকেটর অলরেডি লাফাচ্ছে। পাশাপাশি আমি যে কথা বলতেছি সেটাও মনে হয় অলরেডি রেকর্ডিংটা হচ্ছে ওইখানে। দেখি, অর্থাৎ অনেক অ্যাক্সেসরিজ সহ মাইক্রোফোনটার। হ্যাঁ, প্রাইসটা ভাই আমরা আসলে এটা বিক্রি করতেছি 10,000, আর ভাই আমাদের কাছ থেকে কিনলো কত টাকা দিয়ে সেটাও শুনে নেওয়াটা বেটার, কারণ অনেক সময় আমরা কাস্টমারকে দিয়ে এক রেটে বলি এক রেটে, ভাই কত টাকা কিনলো ভাইয়ের মুখ দেখে শোনাটা বেটার হবে।
জি, আমি এইটা হইতেছে 9500 টাকা দিয়ে কিনেছি।
9,500 টাকা দিয়ে কিনছেন।
জি।
আচ্ছা, ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার কাছ থেকে প্রোডাক্টটা কেনার জন্য। আর যে সকল ভাইরা এ ধরনের মাইক্রোফোন পাশাপাশি ক্যামেরা, গ্যাজেট এবং গিয়ারগুলো কিনতে চাচ্ছেন, কেনার ইচ্ছা আছে, সরাসরি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা এই সকল ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো সুলভ মূল্যে কিনতে পারবেন এবং অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। আশা করি আপনারা আসবেন। এই বলে বন্ধুরা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।